ডিয়ার অডিয়েন্স, আজকে চলে আসলাম চট্টগ্রাম ডিসি পার্কে। I hope that আপনারা অনেকে জানেন যে চট্টগ্রাম ডিসি পার্কে দুই হাজার পঁচিশ সাল উপলক্ষে ফুল উৎসব আয়োজন করা হয়েছে। গত বছর ফুল উৎসবে যাওয়ার কথা ছিল, অর্থাৎ চব্বিশ সালে ফুল উৎসবে যাওয়ার কথা ছিল, বাট যাওয়া হয় নাই। ফাইনালি আলহামদুলিল্লাহ আমরা পঁচিশ সালে ফুল উৎসবে চলে আসলাম ডিসি পার্কে। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি। আসসালামু আলাইকুম ডিয়ার অডিয়েন্স। কথা বলতে বলতে আমরা গাড়ি করে চলে আসলাম সরাসরি ডিসি পার্কে। এখান থেকে আমরা টিকিট নিয়ে প্রবেশ করতেছি ডিসি পার্কের ভিতরে। আলহামদুলিল্লাহ আমরা প্রবেশ করে সর্বপ্রথম এই অসাধারণ ফুলগুলো দেখতে পেলাম। তারপর দেখতে পেলাম অসাধারণ একটি রিক্সার ডিজাইন। আর এই যে রেস্টুরেন্টটা দেখতে পাচ্ছেন, অসাধারণ করে কিন্তু ওরা ডিজাইন করছেন, সাজিয়েছেন, সাজসজ্জা করছেন মাশাআল্লাহ। তারপর আমরা সামনের দিকে যেতে লাগলাম আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। ডিসি পার্কে যেহেতু ফুল উৎসবের আয়োজন করা হয়েছে, সো আপনারা যতই সামনের দিকে যাবেন ততই সুন্দর সুন্দর ফুল দেখতে পাবেন ইনশাআল্লাহ। দেখুন ফুল দিয়ে কি চমৎকার একটি গেট তৈরি করছেন। ফুলের গেটের ভিতর দিয়ে যেহেতু ঢুকেছি, অবশ্যই এখানে ফুল ছাড়া আর অন্য কিছু থাকবে বলে মনে হচ্ছে না। অর্থাৎ এখানে যা ডিজাইন দেখবেন সবগুলো ফুল দিয়ে ডিজাইন করছেন মাশাআল্লাহ। অসাধারণ একটি ডিজাইন করছেন। এই ডিজাইনটি ফুলকে পছন্দ করে না এরকম মানুষের যদি আমাদের সমাজে, আমাদের দেশে আপনি সার্চ করে দেখেন, I hope that আপনি হয়তো খুঁজে পাবেন না। কারণটা হচ্ছে ফুলকে সবাই পছন্দ করেন, সবাই ভালোবাসেন। কারণ ফুল দেখলে মনে একটা প্রশান্তি লাভ করা যায়। আর যদি সেই ফুলগুলো দিয়ে যদি বিভিন্ন ধরনের ডিজাইন করা হয় তাহলে বলেন তো কেমন লাগবে, কেমন খুশি লাগবে, কেমন আনন্দ লাগবে। I hope that অনেক ভালো লাগবে। সেই ভালো মোমেন্টগুলো লাভ করার জন্য অবশ্যই আপনাকে চট্টগ্রাম ডিসি পার্কে আসতে হবে। এইরকম ফুলগুলো দিয়ে অন্য কোনো জায়গায় ডিজাইন করছেন বলে আমার মনে হয় না, যতটা ডিজাইন করছেন চট্টগ্রাম ডিসি পার্কে। আমি মনে হয় বেশি কথা বলে ফেলতেছি, আপনাদের দেখার মনোযোগটা নষ্ট করে ফেলতেছি। সো আমি আর কথা বলতেছি না, আপনারা একটু ভালো করে এই ফুলের ডিজাইনগুলো একটু দেখুন। এখানে বেশ কয়েক রকমের ফুল রয়েছেন এবং বেশ কয়েক রকমের ডিজাইনও রয়েছে, যেগুলো দেখলে আপনার অনেক ভালো লাগবে। অনেক চমৎকার চমৎকার ডিজাইন করছেন। এখানে আরেকটা বিষয় সবচেয়ে আকর্ষণীয়, সেটা হচ্ছে জুলাইয়ের অভ্যুত্থানের স্মৃতিগুলো কিন্তু এখানে ওরা রেখে দিয়েছেন, যাতে এখানে আসলে মানুষ তাদের কথা স্মরণ করে। ডিয়ার অডিয়েন্স, এখানে আরেকটা ভালো লাগার বিষয় সেটা হচ্ছে এই যে এখানে নৌকা দেখতে পাচ্ছেন, সেগুলোতে উঠে আপনি এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারবেন। আচ্ছা যাই হোক, এদিকে অনেক আসলাম, অনেক কিছু আপনাদেরকে দেখাইলাম। এবার একটু পিছনের দিকে যাওয়া যাক, ওইদিকে আর কিছু আছে কিনা একটু দেখি। এদিকে এসে দেখতে পাচ্ছি অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। আরেকটু ওইদিকে গিয়ে দেখতে পাচ্ছি মাশাআল্লাহ অনেক সুন্দর করে লেখা আছে Chattogram flower fest twenty twenty five. আপনারা চট্টগ্রাম ডিসি পার্কে আসলে অবশ্যই এই লেখাটা দেখবেন, না হয় বড় কিছু মিস করে ফেলবেন। কারণটা হচ্ছে এই লেখাটা নিজের চক্ষু দিয়ে সরাসরি দেখলে অনেক সুন্দর দেখা যায়। তারপর এখানে দেখলাম খেজুরের রস পড়তেছে একটা কলসিতে, মাশাআল্লাহ কি চমৎকার করে পড়তেছে। দেখুন আল্লাহ তাআলার নিয়ামত। চট্টগ্রাম ডিসি পার্কের সবচেয়ে আকর্ষণীয় যে প্লেসটা সেটা হচ্ছে এইটা। এখানে ঢুকতে টাকা লাগে মেবি আমার যতটুকু মনে হয় ত্রিশ টাকা। তো চিন্তা করলাম ত্রিশ টাকা দিয়ে সেখানে যাওয়ার প্রয়োজনটা কি, ভালো মানের ক্যামেরা তো হাতে আছে, একটু জুম দিয়ে তো দেখা যায়। সো জুম দিয়ে আমরাও দেখলাম, আপনাদেরকেও দেখালাম। এখানে দেখার মতো বিষয় কিন্তু অনেক, যেমন এই যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে সূর্য অস্ত যাওয়ার সময় মুহূর্তগুলো। যখন সূর্য অস্ত যাবে তখন সেই সময়গুলো অনেক সুন্দর করে আপনি এখান থেকে দেখতে পাবেন। সূর্যটাকে তখন অনেক সুন্দর করে দেখায়। এখানে যখন আপনি দাঁড়িয়ে সেগুলো দেখবেন অনেক ভালো লাগবে, অনেক সুন্দর লাগবে। ডিয়ার অডিয়েন্স, ফুলের এই সুন্দর ডিজাইনটি আপনাদেরকে না দেখিয়ে আমি ভিডিওটা শেষ করতে পারছি না। সো ভালো করে দেখুন এই সুন্দর ডিজাইনটি, মাশাআল্লাহ। এখন যে ডিজাইনটি দেখতে পাচ্ছেন এগুলো আপনারা ফার্স্টে যখন ঢুকবেন তখনই দেখবেন। আমরা আপনাদেরকে ফার্স্টে দেখাই না, এই জন্য লাস্টে দেখাচ্ছি। ডিয়ার অডিয়েন্স, ছোট্ট একটি ভিডিওতে এতগুলো জায়গা দেখা কখনো পসিবল না। যতটুকু পেরেছি আমি চেষ্টা করছি আপনাদেরকে সবখানে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর জন্য। তো আমরা ভিডিওটা এখানে এন্ড করতে যাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।